রোদ ঝরা এক বিকেলে মানসী প্রথমবার রাহাতের হাত ধরেছিল। সেই দিন থেকেই রাহাত মনে মনে ঠিক করেছিল, এই মেয়েটাকেই আমি জীবনসঙ্গী করব। তাদের প্রেম ছিল খুব সাধারণ, তবুও ভীষণ সুন্দর। একসাথে ক্লাসে বসা, হাত ধরে হেঁটে ফেরা আর ভবিষ্যৎ নিয়ে ছোট ছোট স্বপ্ন, সবকিছুই যেন ঠিক মতো এগোচ্ছিল। কিন্তু ভালোবাসা যত সহজ মনে হয়, জীবন ঠিক ততটাই কঠিন। ধীরে ধীরে মানসী বদলে যেতে লাগল। আগের মতো ফোন করত না, রাহাতের মেসেজও অদেখা পড়ে থাকত। রাহাত বারবার জিজ্ঞেস করত, কিছু হয়েছে? মানসী শুধু হাসত, না রে, সব ঠিক আছে। একদিন বিকেলে মানসী দেখা করতে ডাকল। রাহাত খুশিতে ছুটে গেল। ভেবেছিল সবকিছু আগের মতোই ঠিক হয়ে যাবে। কিন্তু মানসীর চোখে সেই আগের আলো ছিল না। চোখ নামিয়ে ধীরে বলল, রাহাত, আমাদের সম্পর্কটা আর আগের মতো ফিলস করে না। আমি অন্য কারো সঙ্গে কথা বলছি, আর ওর সাথে থাকতেই ভাল লাগে এখন। রাহাত যেন মুহূর্তেই ভেঙে পড়ল। কথাগুলো আঘাতের মতো গেথে গেল বুকে। গলার স্বর কাঁপতে কাঁপতে বলল, আমি কি এতটাই খারাপ ছিলাম? মানসী চুপ, কোনো উত্তর ছিল না তার কাছে। রাহাত শুধু বলল, ঠিক আছে, তুমি সুখে থাকো, আমার দোয়া সবসময় তোমার সাথে থাকবে। সেই কথা বলেই রাহাত হাঁটা শুরু করল। পিছনে তাকালে মানসীকে দেখত, কিন্তু সে একবারও তাকাল না, কারণ প্রত্যেকটা পেছন ফিরে দেখা মানে আরেকটা নতুন ব্যথা। বাড়ি ফিরে রাহাত ফোন খুলে সব ছবি, ভিডিও, চ্যাট সব মুছে ফেলল। তবুও মুছতে পারল না সেই স্মৃতিগুলো, যেগুলো আজও বুকের ভেতর ছুরির মতো বিঁধে থাকে। মানসী তার জীবন নিয়ে এগিয়ে গেল। রাহাতও বাইরে থেকে হাসে, কাজ করে, স্বাভাবিক থাকে। কিন্তু নিঃশব্দ রাতগুলোতে সে এখনও ফিসফিস করে বলে, ভালোবাসা টিকিয়ে রাখতে আমি পারিনি, নাকি চেষ্টা কম ছিল? জানালার পাশে দাঁড়িয়ে আকাশ দেখে সে কেবল একটাই কথা ভাবে, সবাই ভালোবাসে, কিন্তু সবাই থাকে না।